যে মুক্তিশাহ মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যায় না যায় না যেটা আপনারা গ্রামের মানুষ প্রায় অনেকে করেন যে বাপের নামে মায়ের পক্ষ থেকে বাপের পক্ষ থেকে দাদার পক্ষ থেকে দিদির পক্ষ থেকে করেন কি করেন না কথা বলেন না করেন এখন বর্তমানে যারা সালাফি মানহাজ আহলুল হাদিস মানহাজ মান্য করে এরা প্রতি বছর একটা করে নতুন নতুন ফসুওয়ার ডেলিভারি করে কিছু বলতে গেলে আবার মানুষ রেগে যায় আর না বললেও হয় না এর মধ্যে নতুন ফতুয়া ডেলিভারির মধ্যে এখন এই বছর একটা নতুন ফতুয়া ডেলিভারি হয়েছে যে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে না আসলে বিষয় হলো যে আধলা কানার মতো হাদিস কোরআন করলে তো হয় না একটু চোখেল মানুষের মতন কোরআন হাদিসগুলি দেখতে হয় দ্বিতীয় মশলার উদ্ভব ঘটেছে একটা আপনারা শুনেছেন কি শুনেননি আমরা আমি জানি না গত কালকে আমার নজরে পড়ল আপনারা আপনাদের গ্রামে কুরবানি করেন গরু করেন ছাগল করেন হয়তো আগে উঠো হয়েছে তো একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়েছে যে একটা গরুর কোন কোন অংশ খাওয়া হালাল আর কোন কোন অংশ খাওয়া হারাম আচ্ছা বলেন তো আপনারা কুরবানি বলেন আর ছেলের বিয়ে বলেন আর মেয়ের বিয়ে বলেন একটা গরু বা ছাগল যখন জবাই করে তো ওর শরীরে যা কিছু থাকে সবই খেয়ে না কিছু কিছু বাদ দেন কথা বলেন না কিছু কিছু বাদ দেন তো এই বেকুব বলছে যে একটা হালাল জানোয়ার গরু ওর মাথা থেকে পা পর্যন্ত যা আছে সব খাওয়া হালাল আচ্ছা বলেন এটা কোনো ভালো মানুষের কথা হতে পারে একটা গরুর মধ্যে কত রকমের জিনিস থাকে একটা গরুর ভিতর এমনও জিনিস থাকে যেটা সাঁওতালেরও খাই না আছে কি আছে না এরকম আর মুসলমানকে বলছে যে তোমার যা ইচ্ছা তুমি তাই খাও তাহলে এটা হচ্ছে একটা উদ্ভট কথা ইনশাল্লাহ তালাই কথাগুলি কথাগুলির জব ইনশাল্লাহ দেব তার পূর্বে দুই একটি কথা এই যে কুরবানির ঈদ যখন আসে কোরবানির দিন আমরা সকলেই আল্লাহ রস্তে আল্লাহ রস্তায় কুরবানি করি কেন কুরবানি করি কি কারণে কুরবানি করবে এর কারণটা কি নিশ্চয় এর মধ্যে কোনো না কোনো বিশেষ কারণ রয়েছে আজি জানে মতারাম আল্লাহ রবুর আলমিনা আল্লাহ বলেন যে নিশ্চয় আমি ইব্রাহিম আলিহি সালামকে আমার খুব নিকটের এবং কাছের বন্ধু বানিয়েছি বলেন সহান আল্লাহ আজ জানে মহতারাম এই পৃথিবীর বুকে যতজন রসুল এসেছেন প্রত্যেক রসুলকে আল্লাহ কোনো না কোনো পরীক্ষার মধ্যে ফেলেছে হজরত মুসাআ সালামকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন ইউসুফ আলীহি সালামকে কুয়াই করে পরীক্ষা দিতে হয়েছে এরপরে হজরতে ঈসা আলীহী ইসালামকে ইহুদিরা মার্গো বলে ঘরের মধ্যে বন্দি করে ফেলেছিল তিনাকেও পরীক্ষা দিতে হয়েছে হজরতে আইব আলীহি ইসালামকে এক মহারোগ দিয়ে আল্লাহ তিনা শবরের পরীক্ষা নিয়েছেন তো যতজন নাবি এসেছেন প্রত্যেক নাবিকে আল্লাহ পরীক্ষার মধ্যে ফেলেছেন তো আল্লাহ পাক মাঝে মাঝে বাংলাদেশকে পরীক্ষা করে আমাকে আপনাকে আল্লাহ পরীক্ষা করতে পারে কোনো সময় অর্থ দিয়ে পরীক্ষা করবে আবার কোনো সময় কাঙ্গাল বানিয়ে পরীক্ষা করবে কোন সময় অসুস্থ দিয়ে পরীক্ষা করবে আবার কোন সময় সুস্থতা দান করে পরীক্ষা করবে এই জন্য একটা কথা হলো যে যদি বাইচান্স কোনো অসুখের মধ্যে মানুষ পড়ে যায় তো যেন আল্লাহর না শুকুরি আদায় না করে বরং আল্লাহকে বলতে হবে যে খোদা তুমি যেটাতে রাজি আমি তোমার বান্দা ওটাতেই রাজি বলেন এ আজি জানে মহতারাম তে এই আল্লাহর পাই হজরতে ইব্রাহিম আলহি সালামকে আল্লাহ এক নয় দুই নয় জন্মের পরে থেকে নিয়ে ইন্তেকাল পর্যন্ত তিনাকে প্রত্যেক কদমে কদমে আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন বলেন সুহান সর্বপ্রথম নমরুদের সঙ্গে লড়াই হল নমরুদের অগ্নিকুণ্ডে ইব্রাহিম পাইগাম্বারকে আজকে নিক্ষেপ করা হলো আল্লাহর ইম আলহী কে যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হল তো আল্লাহ রব্বুল আলমীর ওই দিয়ে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছিলেন এ আজি জানে মহতারাম এরপরে তিনি সেখান থেকে বেরিয়ে মুলকে শাহ মিশর গিয়েছিলেন মিশরে যাওয়ার পরে বিবাহ করেছিলেন বিবাহ করার পরে তিনি আর দ্বিতীয়তম স্ত্রী হাজরাতে হাজেরা রাদি আল্লাহ তালা আনহা তিনার গর্ব থেকে সন্তানের জন্ম হলো নাম রাখা হলো ইসমাইল সেই সন্তান যখন একটু বড় হলো আল্লাহ দ্বিতীয় পরীক্ষাতে তিনাকে ফেললেন যে ইব্রাহিম তোমার বিবি হাজেরা আর ইসমাইলকে অমুক জায়গাতে তুমি রেখে এসো এখন বর্তমানে যে জায়গাতে আবে জমজম রয়েছে ওই জায়গাতে ওই সুমাতে বায়াবান সুনসান জায়গা ছিল নিজের সন্তানকে আর নিজের বিবিকে আজকে ওই জায়গাতে রেখে দিয়ে আল্লাহর হুকুম পালন করে তিনি ফেরত আসলেন এটা ছিল দ্বিতীয় পরীক্ষা তো এ আজি জানে মহতারাম হজরতে ইব্রাহিম আলী সালাম নিজ সন্তান এবং বিবিকে যখন মক্কাতুল মুকাররমাতে রেখে আসলেন রেখে চলে আসার পরে দীর্ঘদিন দেখা সাক্ষাৎ নাই কমবেশ আট বছর পরে তিনি গেলেন মক্কাতুল মোকাররামায় আট বছর পরে নিজের বিবি আর নিজের সন্তানকে যখন কোনো ব্যক্তি কাছে পাবে তো ভালো বেশি বাসবে না কম বাসবে জোরে বলেন না বেশি ভালোবাসবে হজরত ইসমাইল আলিহি সালামকে আট বছর পরে যখন নিজের নিকটে পেলেন গালে মুখে চুমা দিয়ে খুব আদর যত্ন করতেছে তা আল্লাহর ফারিস্তারা তো ঘটনা দেখতেছে তা আল্লাহর ফারিস্তারা আল্লাহকে ডাক দিয়ে বলে যে আল্লাহ তুমি ইব্রাহিমকে বন্ধু বলেছো দোষ বলেছো। আর ইব্রাহিম তোমাকে বাদ দিয়ে নিজের বেটাকে ভালোবাসতে ব্যস্ত আছে নিজের ছেলেকে ভালোবেসেছে তো আল্লাহ বললেন যে না এটা কোনোদিনও হতে পারে না ইব্রাহিম নিজের সন্তানের চাইতে আমি আল্লাহকে বেশি ভালোবাসি এই জন্য আল্লাহ রব্বুল আলমিন ফারিস্তাদের এই কথা জব দেওয়ার কারণে সর্বপ্রথম এই জিলহদ মাসের আট তারিখে হাজরাতে ইব্রাহিম সালামকে সালামকে আল্লাপা খবের মাধ্যমে দেখালো যে ইব্রাহিম তুমি আমার রাস্তাতে কুরবানি করো বলেন বেলায় স্বপ্ন দেখলেন আমার আপনার স্বপ্ন মিথ্যা হতে পারে আমার আপনার স্বপ্ন বানাবটি হতে পারে কিন্তু নবীদের স্বপ্ন মিথ্যা হতে পারে না ওনারা স্বপ্ন যেটা দেখা ওটাই সত্যি এই স্বপ্ন দেখার পর সকালবেলাতে মক্কাতমুকার নামাতে একশত উড় জবাই করলেন দ্বিতীয় রাত্রিতে পুনরায় আবার একই স্বপ্ন দেখতেছে চিন্তা করলেন যে আল্লাহ কাল তো একশো তবু জভাই করলাম দ্বিতীয় দিন নয় যাতে এই স্বপ্ন দেখার পরে আবার পুনরায় সকাল সকালবেলাতে দুই শত জভাই করলেন দ্বিতীয় রাত্রিতে আল্লাহ স্বপ্নে দেখাতেছেন যে ইব্রাহিম তুমি আমার রাস্তাতে তোমার সব চাইতে নিপটের এবং পেয়ারা যাকে বেশি ভালোবাসো তাকে তুমি জভাই করো বলো আল্লাহ একটু আওয়াজ দিয়ে বলবেন না এ আজি জানো বহুতারাম আল্লাহ ছিলেন বুঝতে দেরি হল না যে আল্লাহ আমার বেটা নুরে না নাসার ইসমাইলকে কুরবানি করার জন্য আল্লাহ আমাকে ইশারা করতেছেন বলেন ইসমাহ আল্লাহ দশে চিলহজ্জা সকাল যখন হল নিজের বিবি হাজরাতে হাজার বললেন যে বিবি বেটাকে নিয়ে ঘুরতে যাব সাজন পূজন করিয়ে দাও হজরত ইসমাইল আলহি ইসালামকে তিনার আম্মিজান হজরতে হাজার গোসুল করিয়ে দিলেন চোখে সুরমা লাগিয়ে দিলেন ভালো ফুসবু লাগিয়ে দিয়ে নতুন পোশাক পরিধান করিয়ে মাথাকে ভালো করে সিটি করে দিয়ে ইব্রাহিম আলী ইসালামের সঙ্গে দিলেন আল্লাহর পায়গাম্বার ইব্রাহিম আলহি সালাম বাড়ি থেকে আজকে আপনার একটা ছুরি আর একটা রশ্মি ছুপিয়ে লুকিয়ে নিয়ে মক্কাতুল মুকার্নামা থেকে মিনার দিকে রওনা দিলেন দশে চিলহজ্জা মিনাতে যখন পৌঁছাবে এই দিকে আজাজিল ইবলি শৈতান তাকিয়ে দেখলো বাপরে ইব্রাহিম এত বড় নেকির কাজ করতে যেতেছে যদি এই কুরবানি হয়ে যায় ইব্রাহিম তো বড় ইনাম আল্লাহর কাছে পেয়ে নিবে যেমন করে হয়তো এই কুরবানি করা থেকে আমাকে বাধা দিতেই হবে সর্বপ্রথমে শয়তান হজরত হাজেরা রাজি আল্লাহার কাছে গেলেন হাজেরা কি ব্যাপার ইসমাইলকে কোথায় পেঠাইলিয়া জানো বলে কোথায় নিয়ে গেল ওর বাপ বন্ধুর বাড়ি নিয়ে গেল বলে না মিথ্যা কথা ওর বাপ বন্ধুর বাড়ি নিয়ে যায়নি বরং ইসমাইলকে তার বাপ জভাই করার জন্য নিয়ে গিয়েছে হাজেরা রাজি আল্লাহা বলেন যে এটা কেমন করে সম্ভব নিজের বাপকে বেটাকে জভাই করতে পারে বলে সব ইব্রাহিম পাইগাম্বার যে তার বেটাকে জভাই করবে এটা আল্লাহর অনুমতিতে আল্লাহর হুকুমে করবে আম্মা জান হাজার আলাদি আল্লাহ তালান হা আজাদিল শৈতানকে ডাক দিয়ে বলে আজাদিল শৈতান শোনো আজকে আল্লাহ তো আমাকে এক ইসমাইল দান করেছে আল্লাহ যদি আমাকে হাজার ও ইসমাইল যদি দান করতো তা আল্লাহর হুকুম যদি হতো তো হাজার ও ইসমাইলকে আল্লাহর অস্ত আমি জবাই করে দিতাম একটু একসাথে বলেন না এ আজিজানে মহতারাম শয়ীতান দেখলো আমার ডাইল তো এখানে গললো না চলে গেল ইসমাইলের কাছে বলে ইসমাইল তোমার বাপ কোথায় নিয়ে যাচ্ছে জানো বলে কোথায় বলে তোমাকে জভাই করার নিয়ে জন্য নিয়ে যাইছে বলে সম্ভব বাপে বেটাকে জভাই করতে পারে বলে আল্লাহর হুকুম তোমাকে জভাই করতে হবে ওই সময়তে কিন্তু ইসমাইল আলী ইসলাম জানে না যে আমাকে জভাই করার জন্য নিয়ে যেতেছে পরে করে জানিয়েছেন শুনুন তো হজরতে ইসমাইল আলী ইসলামকে যখন বললো যে আল্লাহর হুকুম তো হজরত ইসমাইল আল ইসলাম একই কথা বলল এটা যদি আল্লাহর হুকুম হয় তা আমি ইসমাইল এক জবাই হওয়ার জন্য এরপরে যে প্রস্তুতি রয়েছে ইসমাইলকে পটকাতে পারলাম না ইব্রাহিম নবীর কাছে গেল বলে ইব্রাহিম তোমারও খায়া দায়া কাজ নাই একটা কি স্বপ্ন দেখেলে রাতের বেলার ওই স্বপ্নতে নিজের মহাব্বতের বেটাকে জবাই করতে যেতেছ বলে বালা দূরে সাধারণ মানুষের স্বপ্ন মিথ্যা হতে পারে আম জনতার স্বপ্ন মিথ্যা হতে পারে কিন্তু আমি আল্লাহর পায়গাম্বার আমার স্বপ্ন কোনোদিন মিথ্যা হবে না একটু জোরে বলেন না আজি শয়তান এ তো আমার কাজ হলো না এবার শয়তান তিনটা জায়গাতে খাড়া হয়েছিল সর্বপ্রথম যেটাকে বলা হয় জুমরাই সেই জায়গাতে খাড়া হলো ইব্রাহিমকে বাধা দেওয়ার কারণে আল্লাহর পায়গাম্বার ইব্রাহিম আলী সালাম সাতটা পাথর নিক্ষেপ করল শৈতান জমিনে মিসমাট হয়ে গেল এরপরে দ্বিতীয় নম্বর জায়গা জুমরায়ে শানিতে যাওয়ার পরে উপস্থিত হলো ওইখানে ইব্রাহিম পাইগাম্বার সাতটা পাথরের আঘাত করলো শৈতান জমিনে মিসমাট হয়ে গেল এরপরে তৃতীয়তম জায়গা জুমরায়ে কুবরার উপরে যাওয়ার পরে হাজির হলো ইব্রাহিম পাইগাম্বার সাতটা পাথর নিক্ষেপ করলো শৈতান জমিনে মিসমাট হয়ে গেল আল্লাহ বললেন যে ইব্রাহিম তুমি যে শৈতানকে সাট্টা করে পাথর নিক্ষেপ করলে আমি আল্লাহর নিকটে এই পাথর নিক্ষেপ করা এত ভালো লেগেছে হয়েছে যে পর্যন্ত যারা কাতল হজার উদ্দেশ্যে আসবে তাদেরকে সাট্টা করে পাথর মারা তোমার সুনাদ বানিয়ে দিন একটু জোরে বলেন না আজকে আমাদের হাজি সাহেবকে দেওয়ার পরে পাথর মারতে হয় ওখানে তো শয়তান এখন নাই শয়তানের পিলার বানিয়ে দেওয়া হয়েছে শয়তানের দেওয়ার বানিয়ে দেওয়া হয়েছে তো এটা হচ্ছে ইব্রাহিম আলী ইসালামের আল্লাহ পাক বানিয়ে দিয়েছে এ আচি চালেক হতারাম বিদাতে দেওয়ার পরে যখন পৌঁছালেন পৌঁছানোর পরে হজরতে ইব্রাহিম আলী সালাম ইসমাইল আলি ইসালামকে বলতেছেন এবার যে বেটা রাত্রিবেলায় স্বপ্নে দেখলাম যে আমি তোমাকে জভাই করতেছি তোমার গলায় ছুরি চালাতেছে আল্লাহর অনুমতি হয়েছে তো বেটা তোমার কি রায় বলো তো ইসমাইল আলী ইসালামকে যখন ইব্রাহিম আলী ইসালামের কথা বলেছিলেন যে তোমাকে আমি জবাই করব তো ইসমাইল আলি সালাম দৌড়ে পালিয়ে গিয়েছিলেন নাকি দৌড়ে পালিয়েছিলেন জি না পালাননি বললেন আব্বা আপনাকে আল্লাহ যেটা হুকুম দিয়েছে আপনি হুকুমকে পালন করুন একটু জোরে বলেন না বাপও পাইগম্বার বেটাও পাইগম্বার বলে আব্বা আপনাকে যে অনুমতি আল্লাহ দিয়েছেন ওই অনুমতিকে আপনি পালন করুন তবে আব্বা আপনার নিকটে তিনটে ওসিয়ত আমি করবো বলে বেটা কী ওসিয়াত বলুক বলে আব্বা আপনি তো আমাকে জভাই করবেন আমার গলায় ছুরি চালাবেন তো আপনার নিকটে আমার প্রথম ওসিয়াত হল যে আপনি আমাকে যখন জবাই করবেন আমার হাত এবং পাকে আপনি ভালো করে রশ্মি দিয়ে বেঁধে দিবেন কারণ আমি বাচ্চা মানুষ আমার গলায় যখন ছুরি চালাবেন তখন আমার হাত পা গুলি লড়াচড়া করবে আমি হাত পা হিলাব তখন হয়তো ছুরি চালাইতে আপনার অসুবিধা হবে বলে আব্বা আমার দ্বিতীয় শিয়া হলো আমাকে যখন জবাই করবেন চিৎ করে শোয়াবেন না আমাকে উগুড় করে শোয়াবেন কারণ যদি আমাকে চিৎ করে শোয়ান আর হলকুমের ওপরে ছুরি যখন চালাবেন আমি আপনার বেটা আমার চেহারার দিকে তাকিয়ে আপনার ভিতরে বাপের দিল রয়েছে বাপের অন্তর রয়েছে হয়তো ছুরিটা চালাতে গিয়ে হাতটা দাঁড়িয়ে যেতে পারে এর জন্য আমাকে উপুর করে শুইয়ে দিন আর তিন নম্বর ও সিয়াত হল আব্বা আপনি যে আমাকে জবাই করে দিয়েছেন এ কথাটি আমার মাকে আপনি জানতে দিবেন না কারণ আমার মা যদি জানতে পারে দুঃখ কষ্ট সহ্য করতে পারবে না এই তিনটি ও আপনাকে করে গেলাম হাজরাতে ইব্রাহিম আলহ ইসলাম নিজের সন্তান ইসমাইল পায়ে গাম্বারের হাত এবং পায়ে রশ্মি বেঁধে দিয়ে একটা পাথরের উপরে উপর করে শুইয়ে দিলেন শুইয়ে দেওয়ার পরে বিসমিল্লা হকবার বলে গলার উপরে ছুরি যখন ধরে দিয়েছে ছুরি চালাই কিন্তু ইসমাইল প্যগাম্বারের আজকে আপনার গলা কাটা তো দূরের কথা গলার একটা পোষণ পর্যন্ত কাটে না দুই বাপ এবং বেটা বারবার চেষ্টা করে কিন্তু কাটে না দ্বিতীয়বার আবার ছুরি ধরলেন দ্বিতীয়বার একই ফলাফল ইব্রাহিম আলী ইসলাম একটু জালালি আসার পরে ছুরিটাকে দূরে চালিয়ে দিলেন একটা শক্ত ভারী পাথরের ওপরে পড়ে ওই ছুরির দ্বারাতে পাথরটা কেটে দুপুকুরো হয়ে গেল বলুন হাজরাতে ইসমাইল আলী ইব্রাহিম আলী ইসালাম বলেন আরে ছুরি একটা শক্ত পাথরকে কেটে দিয়ে দুভাগে ভাগ করে দাও আর আমার বেটা ইসমাইলের গলা এত নরম নাজুক কাটতে পারো না সঙ্গে সঙ্গে পাক এই ছুরির জুবানকে খুলে দিলেন বলে ইব্রাহিম একটা প্রশ্নের উত্তর বলে কি বলো বলে তোমাকে যখন নমরুদের আগুনে ফেলা হয়েছিল আগুন কেন বলে আল্লাহ আগুনকে হুকুম দিয়ে দিয়েছিল যাতে আমাকে না জ্বালায় এই কারণে বলে ইব্রাহিম শোনো আল্লাহ আগুনকে একবার অনুমতি দিয়েছিল যে ইব্রাহিমকে জ্বালায়ও না তাই আগুন তোমাকে জ্বালায়নি আর সেই আল্লাহ আমি ছুরিকে সত্তর বার হুকুম দিচ্ছে ইসমাইলের গলা যেন না কাটে একটু জোর করে বলবেন না এ আজি জানে মহতারাম বাপ এবং ছেলে সঙ্গে একসঙ্গে নয়নে কান্না করতেছে বলছে খোদা তাহলে আমি কি পরীক্ষাতে ফেল হয়ে গেলাম আল্লাহ তুমি কি আমার কুরবানি কবুল করবে না আল্লাহ তুমি কি আমার কুরবানি তোমার দরবারে কবুল করবে না আমি কি পরীক্ষায় নাকাম হয়ে গেলাম হজরত ইব্রাহিম আলহি সালাম এইবার ইসমাইল আলহি সালামকে তৃতীয়বার যখন শুইয়ে দিয়ে ছুরি চালাবে ইহীন অবস্থায় আল্লাহর ফারিস আসমান থেকে ডেকে নারায় তাকবিরে ধ্বনি আরম্ভ করে দিয়েছে জোর করে বলেন না হারিস বলে আল্লাহ তুমি যে বলেছ ইব্রাহিম আমার কাছের বন্ধু আল্লাহ এই কথা সঠিক কথা যে ইব্রাহিম হলো তোমার নিকটের বন্ধু তোমার চাইতে আল্লা ইব্রাহিম কাউকে ভালোবাসে না আল্লাহ ডাক দিয়ে বলে তাই রে সিদরা মল্লেমুল মালাইকা জিবিরিল সিদরাতুলমুনদা হাতে থাকার সময় আর নাই দড়ে চলে যাও এক জান্নাতের ভিতরে জান্নাতের মধ্যে যাওয়ার পরে একটা দুম্বাকে নিয়ে এসো হজরতের জিবরিল আমিন আলিহি সালাম এক ছুটে জান্নাতে গেলেন ওখান থেকে একটা দুম্বা নিয়ে এসে সেই জায়গাতে ইসমাইল পাইগম্বার শুয়েছিলেন ইসমাইল পাইগম্বারকে উঠিয়ে দিয়ে দুম্বা শুইয়ে দিলেন আর ওই দুম্বার ওপরে ছুরি চালালেন রক্তে কাবার কোসম দুম্বা জবাই হয়ে গেল হজরতে ইব্রাহিম আলিহি সালাম চোখের পট্টি খুলে দেখতেছে চোখ খোলার পরে দেখতেছে যে হজরতে ইব্রাহিম আলী ইসমাইল আলিহ সালাম সাইডে দাঁড়িয়ে মুচকি হাসতেছে আর ফারিস্তারা নারায়ের তাকবীরের ধ্বনি উঁচু করে দিয়েছে এ আজি আজিজান ওই সময়ারিসারা পড়লো আল্লাহ হকবার আল্লাহ হকবার ইসমাইল আলী ইল্লাল্লাহ আল্লাহ হকবার আর ইব্রাহিম আলী ইসালাম পড়লেন এ আজি জান তা আজ আপনার নিকটে আরোজ করি তো আল্লাহ বললেন যে ইব্রাহিম পরীক্ষা দিতে গিয়ে জান্নাতের যে দুম্বা পাক যে জভাই করালেন আল্লাহ বললেন যে এই কাজকে কায়ামত পর্যন্ত সমস্ত উন্মতের জন্যে আমি আল্লাহ আমার ইব্রাহিমের সুন্নাদ বানিয়ে দিলাম বলেন সিমান আপনাদের নিকটে আরও করব। আল্লাহ কাকে কখন কিভাবে পরীক্ষা নেয় এ কথা আমরা কেউ বলতে পারবো না কেউ জানি না তা আপনাদের নিকটে আরোচ করবো যে ইব্রাহিম আলীহী সালাম সহ সমস্ত নবীকে আল্লাহ পরীক্ষার মধ্যে ফেলেছেন তো আপনাদের গ্রামে তৈরি হয়েছে মাদ্রাসা গাউসিয়া চিস্তেস রাজুল আপনার তালার কাজ